Hello everyone, welcome to a new video. অনেক দিন আগের একটা জারুল ফুলের রিকোয়েস্ট ছিল, তো ভাবলাম যে আজকে জারুল ফুলের টিউটোরিয়ালটা দিয়ে দেই। তো প্রথমে আমি কিছু ফুল, কলি, পাতা এঁকে নিয়েছি। এঁকে নিয়ে তারপর আমি পেন্টিং করছি। এখানে হচ্ছে আমি জারুল আঁকার জন্য দুটো কালার নিয়ে এনেছি বেগুনির শেডের, একটা যেটা পিওর বেগুনি যেটা, আর একটা একটু জাম বেগুনি, আর তার সাথে সাদার ইয়ে তো আছেই, সাদা দিয়ে শেড তো দিবই। আর এই ফুলের কাজটা করার জন্য আমি একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে নিয়েছি, সাইজ হচ্ছে 4। তো জাম বেগুনি আর বেগুনির কম্বিনেশনে আমরা সবগুলো ফুল এঁকে নেব। জারুল এর আগে বহুবার আঁকা হয়ে গেছে, অ্যাম্বুশেও জারুল আঁকা আছে। আমাদের অ্যাম্বুশ জারুল ড্রেসটা খুবই পপুলার, সবাই ওটা খুব পছন্দ করে। তো এখানে আমি হচ্ছে ওয়াশ দিয়ে কিছু ফুল আঁকবো, যেখানে যে ব্লার একটা এফেক্ট পড়বে, ফুল কলি দুটোই অ্যাড করব, আমি সবগুলোই দেখিয়ে দেব। তো ওয়াশ দিয়ে আঁকার জন্য প্রথমে একটু ব্রাশে পানি দিয়ে একটু জায়গাটা ব্রাশ করে নিতে হবে, ওয়াটার দিয়ে ভিজিয়ে নেওয়ার পর সেখানে খুব অল্প পরিমাণ রং দিতে হবে, কারণ এই রংটা ছড়িয়ে যাবে। রং দিয়ে তারপর আমি হচ্ছে ফুলগুলো এঁকে নেব। এটা শুকানোর পরে এই এফেক্টটা আরও ভালোভাবে বোঝা যাবে। তারপর আমি পাতাগুলো করে নেব। খুব বেশি পাতা অ্যাড করিনি এখানে। পাতার জন্য আমি জলপাই সবুজ আর হলুদ রং দিয়ে কাজটা করব। তো জারুল আপনাদের কেমন দেখতে ভালো লাগে? অ্যাম্বুশ সহ জারুল ভালো লাগে নাকি অ্যাম্বুশ ছাড়া? তো অ্যাম্বুশ দিয়ে যখন জারুল আঁকি তখন কিন্তু আঁকার প্রসিডিউরটা একদম আলাদা। দেখতে কিছুটা এরকম হলেও আঁকার প্রসিডিউর সম্পূর্ণ আলাদা, সেখানে বেশি খাটতে হয়। অ্যাম্বুশ তো জানেন, অ্যাম্বুশ দিয়ে কাজ করলে পরিশ্রম বেশি হয়। তো কিছু ছোটো ছোটো ডিটেলিংয়ের কাজগুলোর জন্য আমি একটা পয়েন্টেড ব্রাশ নিয়ে নিয়েছি। আর একটা কোশ্চেন ছিল, আমি ওয়াশের জন্য কিভাবে রং তৈরি করি। ওয়াশ দেওয়ার জন্য অবশ্যই অ্যাক্রামিন কালার ব্যবহার করতে হবে। অ্যাক্রামিন কালারের সাথে সমপরিমাণ এনকে বাইন্ডার অ্যাড করে ওয়াশ দিতে হবে। তার আগে পানি দিয়ে হচ্ছে জায়গাটা, ফ্যাব্রিকটা সুন্দরভাবে ব্রাশ করে নিতে হবে। পানি দিয়ে ব্রাশ করার পর ওয়াশ দিতে হবে। ওয়াশ দেওয়ারও অনেক টেকনিক আছে, কিন্তু বেসিক যেটা আমি সেটা বললাম যে এনকে বাইন্ডার সমপরিমাণ দিয়ে তার সাথে পরিমাণ মতো রং দিয়ে আমাদের ওয়াশের কালারটা তৈরি করতে হবে। এখানে কোনো হোয়াইট পেস্ট ব্যবহার করা যাবে না। হোয়াইট পেস্ট বা অ্যাক্রালিক কালার যেটা, সেটা ব্যবহার করলে কিন্তু কাপড়টা শক্ত হয়ে যেতে পারে। অনেকে প্রশ্ন করে কাপড় শক্ত হয় কেন? আসলে ওয়াশ পেন্টিং যদি দেন তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে যে অ্যাক্রালিক কালারটা ইউজ করা যাবে না, অ্যাক্রালিক কালারটা এখানে অ্যাভয়েড করতে হবে। আর এনকে বাইন্ডার দিয়ে রঙটা যতটা সম্ভব পাতলা করতে হবে। আরও যদি বেশি মনে হয় যে আর একটু পাতলা করতে চাই রঙটা, তো সেখানে আরেকটু এনকে ইউজ করতে পারেন। তবে বাইন্ডারের পরিমাণটা ঠিক রাখতে হবে। বাইন্ডার ঠিক না রাখলে রং পরবর্তীতে উঠে যাওয়ার বা ফেড হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। আর ওয়াশ দেওয়া নিয়ে বলতে চাই, ওয়াশ কিন্তু অনেকভাবে দেওয়া যায়। ওয়াশ হচ্ছে আগে অবজেক্ট এঁকে নিয়ে তারপর ওয়াশ দেওয়া যায়, আবার ওয়াশ দেওয়ার পরে শুকিয়ে যাওয়ার পরে তারপর অবজেক্ট আঁকা যায়। ওয়াশ দেওয়ার অনেক অনেক টেকনিক আছে। আমি আমার বিভিন্ন ভিডিওতে আমি চেষ্টা করি সবগুলো টেকনিক আপনাদেরকে বুঝিয়ে বলার, দেখানোর। তো এই যেমন আজকের এই কাজটাতে আমি সব কিছু ফুল সব কিছু এঁকে নিয়ে তারপর আমি হচ্ছে ওয়াশ দিব। এখানে এই যে এই কলিগুলো যে দিচ্ছি সেগুলো একটা ব্লার এফেক্ট হবে। এটাও বলতে পারেন যে এটা একটা ওয়াশের কাজ, কারণ এখানেও আমি পানি পাতলা করে রং ইউজ করেছি। একটা একটু আলাদা করে বলে দেই এই কলিগুলো দেওয়ার জন্য। আর যে ব্লার যে এফেক্টের যে হচ্ছে ফুলটা আছে সেটা দেওয়ার জন্য আমি হালকা খুব অল্প পরিমাণ রঙের সাথে পানি দিয়ে তুলিটা ভিজিয়ে নিয়ে আমি কাজটা করেছি। ওয়াশ পেন্টিং নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে আনসার দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে জারুলকে কিভাবে আঁকেন সেটাও আমাকে জানাতে পারেন। জারুল তো খুব কমন একটা ফ্লাওয়ার, সবাই আঁকতে চায়, খুব সুন্দর, সবাই পছন্দ করে। তো এই ডিটেলিংয়ের কাজগুলো করছিলাম। আর আজকে একটা বড় ফ্রেমে কাজ করছি, কারণ আজকের কাজটাও একটা ইয়োকে বসবে। তো আমাদের ইয়োকের কাজগুলো খুব জলদি চলে আসবে। আজকের কাজের ফাইনাল লুক হচ্ছে এটা। পরে আমি আরও কিছু ডিটেলিং অ্যাড করেছি একইভাবে আপনারা যেভাবে দেখেছেন। তো আজ এ পর্যন্তই, টাটা।